بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মহিলারা আমাদের এখানে চাইতে 3-4 গুণ বেশি আছে।
দেড়গ্রাম কবরস্থান জামে মসজিদ ও তালিমুল ইসলাম মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী 18তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল উপলক্ষ হলো হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে। গতকাল প্রধান আলোচক ছিলেন মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম দামাত বরকাতুহুম সহ আরও উলামায়ে কেরাম। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুফতি ফয়জুর রহমান সাদেকী, খতিব বাইতুস সাহাবা জামে মসজিদ, সাভার, ঢাকা। সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মাদ্রাসা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমার আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে ঈমান ভঙ্গের কারণসমূহ। কি কি কারণে ঈমান ভেঙে যায় এই বিষয়ে আলোচনা করার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে। ঈমান ভঙ্গের 1 নম্বর কারণ হলো শিরক করা। শিরক করলে ঈমান ভেঙে যায়।
এই ব্যাপারে কয়েকটি কথা। শিরকের ব্যাপারে 1 নম্বর কথা, শিরিক মহা জুলুম। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না, শিরক মহা জুলুম। শিরকের ব্যাপারে দ্বিতীয় কথা, যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিবেন, তার ঠিকানা জাহান্নাম। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার উপর জান্নাতকে আল্লাহ হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। শিরকের ব্যাপারে তৃতীয় কথা, শিরিক করলে আগের যত ভালো কাজ আছে সব শেষ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবী তাদের কাছে এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনিও শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শিরকের ব্যাপারে চতুর্থ কথা, শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ শিরিকের অপরাধ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আওয়াজ কমিয়ে দেন ভাই, আওয়াজ কমিয়ে দেন। তো সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না ওই ব্যক্তিকে যে তার সাথে শিরিক করে। এই হলো শিরকের ব্যাপারে 4 নম্বর কথা। শিরকের ব্যাপারে 5 নম্বর কথা, শিরিক সবচেয়ে বড় পাপ। সহিহ বুখারীর বর্ণনা, 6861 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুদ যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? فقال رسول الله صلى الله عليه وسلم أن تدعو لله ندا وهو خلقك। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। قال ثم أي يا رسول الله। সাহাবী প্রশ্ন করলেন, এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক। তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার সাথে খাদ্যে অংশগ্রহণ করবে, তোমার খাবার খাবে, এই ভয়ে সন্তান হত্যা করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। ভাই আওয়াজটা একটু কমায় দেন, এই ভাই আওয়াজ ওইদিকে একটু কমান, বাড়ি খাইতেছে, আওয়াজ কমান কমান, বাংলা বলছি কমান। হ্যাঁ, তো শিরিক সবচেয়ে বড় পাপ, এটা হলো 5 নম্বর কথা। 6 নম্বর, শিরিক সবচেয়ে বড় কবিরা গুনাহ। সহিহ বুখারীর বর্ণনা 6675 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله। কবিরা গুনাহ সমূহের সিরিয়াল আলোচনা করতে নবী বলেন, 1 নাম্বার শিরিক করা সবচেয়ে বড় কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, 2 নাম্বার পিতা মাতার নাফরমানি করা। 3 নাম্বার ওয়া কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। 4 নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। 5 নাম্বার ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। এই পাঁচটা বড় বড় কবিরা গুনাহ। এর মধ্যে প্রথম হলো শিরিক করা, এটা বড় কবিরা গুনাহ। শিরকের ব্যাপারে 7 নম্বর আলোচনা। আমাকে, আপনাকে, আমাদেরকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তাও আল্লাহর সাথে শিরিক করব না। মুসনাদে আহমদের হাদিস 22075 নম্বর হাদিস। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আমাকে 10টি বিষয়ে ওসিয়ত করেছেন। কয়টি? 1 নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাও আল্লাহর সাথে শিরক করবা না। এগুলো 1 নাম্বার 10টার মধ্যে। 2 নাম্বার, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তুমি তোমার মা বাবার নাফরমানি করবা না। তোমার মা বাবা যদি তোমাকে তোমার ঘর, তোমার পরিবার ছেড়ে দিতে আদেশ করে, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। আপনার মা বাবা আপনাকে বলছে ঘর ছেড়ে দিতে, সম্পদ ছেড়ে দিতে বলছে, তাও মা বাবার নাফরমানি করা যাবে না। 3 নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আল্লাহর জিম্মা তার থেকে উঠে যায়। তোর যা মন চায় তুই তা কর, এরকম তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়। এ হলো 3 নাম্বার। 4 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। তুমি মদ পান করবা না, মদ সমস্ত অশ্লীলতার মূল। মদ পান করবা না, মদ সমস্ত অশ্লীলতার মূল। এই গেল 4 নম্বর। 5 নাম্বার, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। নাফরমানি থেকে বাঁচো, নাফরমানির কারণে আল্লাহর গজব পতিত হয়, নাজিল হয়। 6 নাম্বার, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস। জিহাদের ময়দানে সবাই যদি শহীদ হয়ে যায়, তাও তুমি পলায়ন করবা না। 7 নাম্বার, ওয়াইযা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। তুমি কোন এলাকায় আছো, এলাকায় যদি মহামারী লাগে, মহামারীর ভয়ে তুমি ওই এলাকা ছেড়ে পালাবা না, ওখানেই থাকবা। তুমি কোন এলাকায় আছো, সেখানে মহামারী লাগছে, মহামারীর ভয়ে ওই এলাকা ছেড়ে পালাবা না, সেখানেই তুমি থাকবা। করোনার সময় কি নিয়ম হয়েছে? করোনা কবলিত এলাকার কেউ বাহিরে যাবে না, বাহিরের কেউ সে এলাকায় প্রবেশ করবে না। তো যারা এই আইন করছে তারা ক্রেডিট নিল যে আমরা আইন করছি, সবাই তাদেরকে বাহবা দিল। আর আমাদের নবী 1500 বছর আগে এটা বলে গেল, অবিকল কথা। মহামারী কবলিত এলাকা থেকে ভয়ে বাহিরে যাবা না। অন্য বর্ণনায় আসছে, বাহির থেকে মহামারী কবলিত এলাকায় প্রবেশ করবা না। এই হলো 7 নাম্বার। 8 নাম্বার, পরিবারের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বলছেন। তো 8 নাম্বার হলো, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবা। 10 নাম্বার, ওয়া আখিফহুম ফিল্লাহি আযজা ওয়া জাল, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবা। তাহলে দেখেন 8, 9, 10 কি? তুমি তোমার পরিবারের উপর সাধ্য অনুযায়ী খরচ করবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবা। এই 10টা ওসিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করলেন। এর মধ্যে 1 নাম্বারটা, তুমি শিরিক করবা না, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। কিছু শিরিক আছে মুখের কথা দিয়ে হয়, যেমন কোথাও গেলেন, যাওয়ার পর কোন কবরের সামনে গিয়ে কবরওয়ালার কাছে সন্তান চাইলেন, ছেলে চাইলেন, মেয়ে চাইলেন, এটা শিরিক। সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা চান তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, বন্ধা বানাবেন ওই নারীকে। এই ক্ষমতা কার? তাহলে কারো কাছে গিয়ে সন্তান চাওয়া শিরিক, চাওয়া যাবে না। সন্তান একমাত্র আল্লাহর কাছে চাওয়া। মেয়ে আল্লাহ দেয়, ছেলেও আল্লাহ দেন। মেয়ে হইলে অনেকের চেহারা কালো হয়ে যায়, ঠিক না? কোরআনে আল্লাহ বলছেন যাকে ইচ্ছা মেয়ে দেয়, যাকে ইচ্ছা ছেলে দেয়। প্রথমে মেয়ের কথা বলছে। সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, চেহারাটা কালো হয়ে যায়, কপালটা রাগান্বিত হয়ে যায়, কপাল কুসকায় রাখে, থুর মেয়ে হয়েছে এরকম। হ্যাঁ, আল্লাহ বলেন কিছু মানুষ আছে মেয়ে সন্তানের সুসংবাদ দিলে মুসওয়াদ্দা, চেহারাটা কালো হয়ে যায়, ওয়াহুয়া কাযীম, সে রাগান্বিত থাকে, মেয়ে হয়েছে কেন? তো এরকম আকীদা রাখা ঠিক না। মেয়ে দেয় আল্লাহ, ছেলে দেয় আল্লাহ। তাহলে ছেলে মেয়ে দেয়, এটা মুখ দিয়েও বলতে হবে আল্লাহ দেয়, আকীদাও রাখতে হবে ছেলে মেয়ে উভয়টা আল্লাহ দান করেন। যদি না দান করেন এটাও মনে করতে হবে আল্লাহর ক্ষমতা, আল্লাহ দেন নাই। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত কথা, শিরিক মুক্ত আকীদা, এগুলা আমরা যেন শিরিক মুক্ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কর্মে কিছু শিরিক আছে, কর্মে কবরের সামনে গিয়ে মাথা ঝুঁকায়া সেজদা দেওয়া, এটা কর্মগত শিরিক। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হুজুর আমি অমুক এলাকায় গিয়েছি, ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় গেলাম, যাওয়ার পর আমি দেখলাম ওই এলাকার মানুষগুলা তাদের নেতাকে সেজদা দেয়। নাউজুবিল্লাহ। আমিও মনে মনে বললাম, সেজদা পাওয়ার যোগ্য যদি কেউ হয় পৃথিবীতে, তিনি হলেন আপনি। সেজদা পাওয়ার কোন নেতা যদি যোগ্য হয় সেটা আপনি হবেন, যদি আসলে যোগ্য হতো। তো তুমি কি করতে চাও? হুজুর আমি দলবল নিয়ে আসছি, আপনারে সেজদা দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করতা তুমি কি আমার কবরকে সেজদা দিতা? নবীজি বললেন, যেমনি ভাবে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কবরকেও সেজদা করবা না, দুনিয়াতে থাকা অবস্থায়ও আমাকে সেজদা করবা না। আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা যায় হতো, নবী বলেন, আমার তুন্নিসা আইয়াসজুদনা লিবুলিহিন্না, আমি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ হলে নারীদেরকে বলতাম তারা যেন স্বামীকে সেজদা করে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই, শিরিক। এজন্য আমি নবী কাউকে সেজদা করতে বলি না, শুধু একজনকে সেজদা করতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহকে সেজদা করা। এই কথাগুলা আমরা যেন সকলে মনে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আকীদায় শিরিক, কথায় শিরিক, কর্মে শিরিক, এই কোন প্রকারের শিরকি কাজ, কোন প্রকারের শিরকি কথা, কোন প্রকারের শিরকি আকীদা আমরা রাখবো না। শিরিক মুক্ত ভাবে যেন দুনিয়াতে থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, এই উৎসবের মধ্যেও শিরিকের রমরমা আয়োজন হয়। কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, ওই উৎসবের মধ্যে শিরিকের রমরমা আয়োজন চলে, এটাও করা যাবে না। আবু দাউদের হাদিস 2042 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজআলু কুবুরাকুম, লা বুয়ুতাকুম কুবুরা। নবীজি বলেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাবা না। ঘরগুলাকে কবর বানাবা না মানে যেই ঘরে আল্লাহর নাম নেওয়া হয় না, যেই ঘরে নফল ইবাদত হয় না, যেই ঘরে তাসবিহ হয় না, কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘর কবরের মতো হয়ে যায়। তো নবীজি বললেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায়ো না। এরপর বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা উৎসবের জায়গা বানাবা না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানে থাকো দুরূদ পড়া মাত্রই সেখান থেকে দুরূদটা আমার কাছে পৌঁছে যায়। তাহলে কি শিখলাম? কথায়ও শিরিক রাখা যাবে না, আকীদায় শিরিক রাখা যাবে না, কর্মেও শিরিক কোনো কর্ম করা যাবে না। আরেকটা হলো কবর কেন্দ্র করে এমন কোনো উৎসব না করা যে উৎসবের মধ্যে শিরকি কাজ হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কি বলতেছিলাম? শিরিকের ব্যাপারে 1 নম্বর কথা বলতেছিলাম, শিরিক মহাজুলুম। 2 নম্বর কথা, শিরিক যে করবে তার জন্য জান্নাত হারাম। 3 নাম্বার, যে শিরিক করবে তার আমলনামা বরবাদ। 4, শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। 5 নাম্বার, শিরিক সবচেয়ে বড় পাপ। 6 নাম্বার, শিরিক মহা কবিরা গুনাহ। 7 নাম্বার, জ্বালিয়ে পুড়িয়ে দিলেও শিরিক করা যাবে না। এই সাতটা আলোচনা।